জাতীয় নৃত্য ও সঙ্গীত উৎসব হয়ে গেল গোবরডাঙ্গা টাউন হলে। মেদিয়া আঙ্গিকের উদ্যোগে প্রথম বছর প্রচেষ্টা নামে এই উৎসবের আয়োজন করা হয়। এদিন সঙ্গীতের সঙ্গে নৃত্যের মেলবন্ধন দেখল উৎসব দেখতে আসা দর্শকরা। ইতিমধ্যেই বেশ কয়েকটি দেশে কত্থক নিয়ে নৃত্য পরিবেশন করা নৃত্যগুরু সন্দীপ মল্লিকের নাথ বন্দনা ও বুন্দ প্রায় তিরিশ মিনিট ধরে নিঃশব্দে মুগ্ধ হয়ে দেখছিল দর্শকরা। সবার মুখ থেকে ফিসফিসভাবে শোনা যাচ্ছিল, কতটা সাধনা করলে তবে এভাবে নৃত্য সম্ভব। আয়োজক মেদিয়া আঙ্গিকের কর্ণধার নৃত্যশিল্পী চিন্ময় পাল জানান, তাদের উদ্যোগে প্রথম বছর এই অনুষ্ঠান করা হয়েছে, যেখানে একই মঞ্চে পঞ্চাশের উপর নৃত্যশিল্পী তাদের নৃত্যকলা প্রদর্শন করেন।
খুব খুব ভালো লাগছে, কারণ আমাদের যেটা ধারণা যে শাস্ত্রীয় সঙ্গীত বা নৃত্য এটা হয়তো মফস্বলে অত লোকের কাছে গ্রহণযোগ্য হবে না, কিন্তু সেটা যে সত্যি নয় আজকের আর একবার এটা প্রমাণ হলো। কারণ আমি নিজে দীর্ঘদিন ধরে এই কাজটা চালিয়ে যাচ্ছি।
সংস্কৃতি, ঐতিহ্য ও আধ্যাত্মিকতার এক জীবন্ত প্রতিচ্ছবি।
আমি নিজে সোনারপুরে থাকি, কলকাতা থেকে একটু বাইরে, কিন্তু সেখানে এই চিন্ময়ের মতন গোবরডাঙ্গা থেকে, নর্থ বেঙ্গল থেকে, সব জায়গা থেকে ছেলেমেয়েরা আসে, এসে তারা শেখে।
লখনৌ ঘরানার প্রবাদ প্রতিম আচার্য শ্রী সন্দীপ মল্লিকের নাম আজ কত্থক নৃত্যের সমার্থক।
এবং আজকের রিয়ালিটি শোয়ের জায়গায় দাঁড়িয়ে সেখানে যে মানুষ কথক শিখছে, শাস্ত্রীয় নৃত্য শিখছে, এটাই মনে হয় শাস্ত্রীয় নৃত্যের জয়।
আপনি শুধু এই ঐতিহ্যবাহী।
কারণ যেটি শাস্ত্রীয়, যেটি সনাতন, যেটি ধ্রুপদী, সেটা চিরকাল থেকে যাবে। অন্য সব কিছু সময়ের সঙ্গে সঙ্গে আসবে যাবে, কিন্তু শাস্ত্রসম্মত যে কাজ, সেটা আমাদের সঙ্গীত হোক বা নৃত্য হোক, তা কিন্তু চিরকালীন।
রিয়েলিটি
না না, অ্যাকচুয়ালি ধারণাটা এরকমই যে কথক নিয়ে এগোনোর জন্য না, কথক অবশ্যই থাকে কিন্তু সেটা পিওর থাকে না। কখনো গিয়ে ওটার নাম দেওয়া হয় বলি কথক, না হলে ওই ফিউশন। এই ফিউশনের যুগে সবার জাঁকজমক দেখে কোথাও গিয়ে পিওরিটিটার যে আসল দৌরাত্ম্যটাই চোখে পড়ে না। তা আমরা চেষ্টা করছি, আমাদের গুরুরও চেষ্টা যে দিকে দিকে কথককে আরও ছড়িয়ে দেওয়ার, প্রসার ঘটানোর, সেই লক্ষ্যে আমাদেরও এই প্রচেষ্টা। তাই গুরুজি নিজেই আমার ইনস্টিটিউশনের নামও আঙ্গিক দিয়েছিলেন এবং পরবর্তীতে আমার এই দল এবং প্রচেষ্টাও গুরুজিরই দেওয়া। ওটা আমি সৌভাগ্যবান। এবং আজকে যে আমি গুরুজিকে এনে এই এত মানে এত বৃহৎ অঞ্চলে মানুষের সামনে ওনার পরিবেশনা রাখতে পেরেছি, অনবদ্য একটা উপস্থাপনা ছিল বুন্দ, তো সেটা তো সবাই আপ্লুত এবং অভিভূত, ওটা আমার ভালো লেগেছে।
যারা শিখছে তোমার কাছে কত্থক, তাদের উদ্দেশ্যে কি বার্তা দিতে?
তাদের উদ্দেশ্যে বলার যে এটা একটা ব্রাইট ফিউচার হয়, কারণ সবাই ভাবে যে নাচ নিয়ে বোধহয় কোনোদিনও প্রফেশন করা যায় না, সেটা আমার গুরুজি করে দেখিয়েছেন। এবং গুরুজি বলেন যে প্রফেশন করা যায় এবং ক্লাসিক্যালি ট্রেন্ড হলে আমার মনে হয় অনেক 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 রাস্তা রয়েছে বিভিন্ন। যেমন আমাদের ইতিমধ্যে আমাদের স্টুডেন্টরা সিসিআরটি ন্যাশনাল স্কলারশিপে বসেছে, বিভিন্ন বড় বড় কলকাতার কম্পিটিশানগুলো এখান থেকে সাহস পাচ্ছি। ধীরে ধীরে আশা করি ওরাও মেন স্ট্রিমে জায়গা করে নেবে, আমার এই আশা আছে এই আর কি।